একটা ফাঁকা মাঠে দাঁড়িয়েছিল এক পুরনো বটগাছ আছে। অনেক বছর ধরে সে সেখানে দাঁড়িয়ে আছে। তার ছায় খেলেছে ছোট ছোট শিশুরা ও ক্লান্ত পথিকেরা বিশ্রাম নিয়েছে। পাখিরা বাসা বেঁধেছে তার ডালে ডালে। গাছটি ছিল খুব আনন্দিত, কারণ সে সবার উপকার করতে পারত। কিন্তু সময় বদলে গেল। মানুষ একে একে শহর বানাতে শুরু করল। চারপাশে বড় বড় দালান উঠতে থাকল, আর খেলাধুলার মাঠ হারিয়ে গেল। যে শিশুরা আগে তার ছায় খেলা করত, তারা এখন মোবাইল আর টিভির দিকে বেশি সময় দিতে লাগল। এখন পাখিরা তাড়িত হয়ে অন্য কোথাও চলে গেল। একদিন কিছু লোক এসে বলল, এই বটগাছটা কেটে ফেলতে হবে, এখানে একটা বড় শপিং মল হবে। গাছটি চুপ করে থাকল, আর তার ডালপালা বাতাসে মৃদু কাঁপছিল, যেন সে কাঁদছিল। সে ভাবল, আমি কত মানুষকে ছায়া দিয়েছি, কত পাখিকে আশ্রয় দিয়েছি, অথচ আজ আমাকে কেটে ফেলা হবে। কেউ বুঝল না, আমিও বাঁচতে চাই, আমিও অনুভব করি। শেষ পর্যন্ত গাছটি কেটে ফেলা হল। কিন্তু সেই মাঠ, সেই ছায়া, সেই পাখির কিচিরমিচির আর কখনো ফিরে এল না। শুধু বাতাসে থেকে গেল গাছটির নিঃশব্দ।